ওই খারা, ওই এদিকে।
ভাই কি সে ডাক দিলেন?
তুই সামনে দিয়ে আইটা যাইতাছস, ভাই বারাদারের সালাম দেওয়ার লাগে না, চিনস না তুই? বাড়ি কই?
ভাই আমি আপনারে তো চিনি না।
কিরে তুই বাইরে চিনস না? তুই এলাকায় নতুন আইছস?
ভাই আমি হেরা তো আসলে চিনি না, এই কেডা?
ওই ওই বল আমার চিনে না, ওরে চিনা তো আমি কেডা?
তুই আসলে বাইরে চিনস না ভাই, এলাকার বড় মাস্তান আতিক মাস্তান।
আরে আমি তো একাধিক চিনি, ওই যে আমার এলাকার হাঁস মাছ চুরি করে।
তুই আসলে বাইরে চিনস না?
আসলে চিনি না ওরা, আমি হাঁস চুরি একটা আতিক বেড়ে চিনি, হাঁস চুরি করে পাতি মাস্তান।
No, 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 no.
তুই কি কইলি বাইরে? তুই কি কইলি? হাঁস চোর কইলি? আমার ভাই কি হাঁস চোর করছে? হ্যাঁ, বাইরে আজকে দেখলে সালাম দিবি আজকের পরে।
আজকাল তে বাইরে ধরে দেখলে সালাম দিব, মনে রাখিস।
কি কইলি তুই? আমি ওরে দেখলে সালাম দিমু?
না, আজকের পর তো তুই বাইরে দেখলে সালাম দিবি।
কথাটা যাতে মনে থাকে। যা
No, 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 no.
যাই খারা, তুই এলাকায় দিয়ে আসতাছস, এদিক দায়িত্ব যাইতাছস, চান্দা কো, চান্দা দে।
ভাই কি আর চান্দা দিমু, রাস্তা দায়িত্ব যাইতাছি।
আমার ওই এলাকায় দায়িত্বে যাবি, চান্দা দিবি না? এই রাস্তাতে আইতে গেলে চান্দা দিয়ে যাইতে হইব। রে চান্দা।
শোন ভাই, আমার তো টাকা পয়সা নাই গা ভাই।
ওই বেটা, টাকা ছাড়া তুই রাস্তা বের হইছিস আজকে চান্দা দিয়ে এরপরে যাবি বাইরে।
আসলে ভাই আমার তো টাকা পয়সা নাই গা ভাই, আমি মানি ব্যাগ বাসায় রেখে
দে তাইলে পাঁচটাই দিয়া যা, দে।
তুই পাঁচ টাকা দে বাইরে, বাইরে তো দুই টাকা আছে, রয়্যাল সাদা কিনা খাইব না।
বিশ্বাস করেন ভাই, আমার তো টাকা নাই।
এই ওরা চেক করতে করতে বলে টিয়া নাই।
নাই ভাই।
ভাই আসলে ওর কাছে টাকা পয়সা নাই কে?
টিয়া নাই
না,
এত জন টিয়া নাই, ওরা দুইটা লাত্তি মেরা সাইরা দে। কিরে তুই আমার লগে ধাক্কা লাগলি? তুই রাস্তা দিয়ে দেখ কাটস না?
ওই ভাই কথা ভাই না, তোর দুটা আমি মেরে দিই।
এই বেটা, আমি কে লাগে ভাসি আইছি রে, তুই আমার থাপড় মারবি?
বেটা কথা কইলে কিন্তু আমি দুটা দিয়েই দিমু।
এ শর্ত, আমি ওরা দিয়ে এলো দুইটা। ওরা থাপড়টা দিয়ে আমারে গেছে গা, কপালটা ভালা। অন যদি ওরা পাইতাম আমি তাইলে কয়টা দিয়ে দিতাম।
ভাই ভাই যায় নাই তো ভাই, যাই চাই দেন ভাই, আছে।
No, no, no,
ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই, ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই। ভাই আমি আমি ভাই সাধারণ মানুষ ভাই, আমি আপনারা চিন্তা না, আপনি আমার মাফ করে দেন ভাই।
যা, তোরে মাফ করে দিলাম, জীবনে যাতে আর কোনোদিন এরকম বেয়াদবি করে না দেখি।